আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি শরীফ ভাইয়ের খামারে। তো খামারি শরীফ ভাইয়ের খামারে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার সিরাজি লাহোরি কবুতর রয়েছে, আরো অসংখ্য কবুতর আছে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া টপ কোয়ালিটি বোম্বাই কবুতর রয়েছে, যার সাথে বেবি রয়েছে। তো নিপু আপু নামে এক সাবস্ক্রাইবার আমার, উনি কমেন্টে জানাইছিলেন যে বোম্বাই কবুতর নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো সব খামারে আসলে বোম্বাই কবুতর অ্যাকচুয়ালি এখন থাকে না। তো শরীফ ভাইয়ের কাছে খুবই চমৎকার বেবি সহকারে ফুল ফ্যামিলি একটা বোম্বাই কবুতর রয়েছে টপ কোয়ালিটির মধ্যে। তো আপুর উদ্দেশ্যে বলছি, আপনার যদি ভালো লাগে এই পেয়ারটা খুবই কম দামে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতরগুলো। বিস্তারিত কথা বলবো শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো অনেক পেয়ার দেখতে পাচ্ছি ভাই, আজকে কত পেয়ার দিবেন ভাই ভিডিওতে?
পঞ্চাশ পঞ্চান্ন পেয়ার।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন পেয়ার প্লাস কবুতর থাকবে ইনশাল্লাহ। আর ভিডিওটা শর্ট টাইমের মধ্যে থাকবে বন্ধুরা। আর ভাই জানো দাম কমে দিচ্ছে, যেগুলো একদম দিচ্ছে, দামাদামি করার সুযোগ থাকবে না, আর কিছু বলার নাই আপনার। তো চলুন আমরা কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা এই যে দেখেন বেবি সহকারে পেয়ারগুলো আছে, এখানে মাল্টিস পেয়ারগুলো আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড বিউটি কবুতর আছে। এই ধরনের পেয়ারগুলো যারা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে চান তারা খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেওয়া হবে খুবই খুবই কম দামের মধ্যে। ভিডিওটা এনজয় করতে থাকেন বন্ধুরা। মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে। পাশাপাশি আমিও দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে, খুবই চমৎকার সাইজ চলে আসছে, দুটো সেম টু সেম। হ্যাঁ শরীফ ভাই, এই বেবি জোড়াটা কি সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন।
তাও দাম পঁয়ত্রিশশো টাকা, কোনো ভাইয়ের জন্য একদম তিন হাজার টাকা রাখা যাবে।
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোনো ভাই যদি বেবি সহকারে নেয় তবে দাম পড়বে একদম মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
বন্ধুরা দেখেন,
আর ভাই আমার কিন্তু বাচ্চা মিস নেই, সবসময় দুটো করে।
হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি দুইটা বেবি আছে বন্ধুরা। আর দেখেন খোপাটা মাশাআল্লাহ খুবই চমৎকার, এটা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। বেবি সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন একদম তিন হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে ইউলু। ভাই এটা কি কবুতর? ইউলু হুমা না, মানে বারোমা কবুতর, যার কালার হচ্ছে ইউলু কালার।
এইগুলো বাগদের বারো মা।
আর হ্যাঁ রেড বার মানে তিন পট্টি লাল গিয়ার।
জি রেড গিয়ারে। আর চোখের প্রতি চোখের প্রতি
এই যে বন্ধুরা চোখের বারগুলো দেখেন, আর এই যে বেবি হয়েছে দুইটা খুবই চমৎকার সেম টু সেম কালারের মধ্যে এই যে বেবি জোড়াটা।
ভাই আমার একটু রেসারটা দেন
ভাইজান এই পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে?
ভাই।
দেওয়া যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হ্যাঁ দুটো বেবি রয়েছে। ভাই বেবি সহকারে পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা। আর দামাদামি কি করা যাবে?
আর একদম পঁচিশশো।
সেলের দাম কত? একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বেবি সেম টু সেম, আর চোখের গিয়ারগুলো রেড বারের মধ্যে খুবই চমৎকার। দুইটা বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে। খুবই খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে কবুতর রয়েছে।
লাহোর এটা।
এটা কি লাহোরি না?
জি লাহোর।
এটা কি এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে, ডিম জমে গেছে।
ডিম আছে, ডিম জমে গেছে বন্ধুরা, দেখেন খুবই চমৎকার লাগতেছে, তাই না?
হ্যাঁ নিজের বাচ্চা নিজেই করে।
এটা কি নর না মাদি?
এটা নর মাদি।
হাড়িটা আর পিছনেরটা মাদির শেপটা বন্ধুরা দেখেন খুবই চমৎকার। তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
চার হাজার টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
চার হাজার টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, আর কোনো দাম দাম চলবে না।
না এটা তো দাম।
যাই হোক বন্ধুরা দেখেন লাহোরি কবুতর জোড়াটা, দুটো ডিম আছে, জমে গেছে ডিমগুলা। জমা ডিম সহকারে পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, দামাদাম চলবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে, এটাও লাহোরি না ভাই?
জি এটা লাভ।
নটটা তো ভাই পাগলা নর ভাই, কি একটা অবস্থা ভাই।
আর মাদি এগুলোর ভাই সবচেয়ে হাই কোয়ালিটি বর্তমানে আমার এই পেয়ারটাই আছে।
এই পেয়ারটা আপনার কাছে বর্তমানে হাই কোয়ালিটির মধ্যে না? এর কি মাদি না?
সবচেয়ে বিগ মাদি ডিম দিবে এটা।
এর কি ডিম দিবে? ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই?
এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, কোনো ভাই যদি দামাদামি না করে একদম চার হাজার টাকা।
আচ্ছা, আমরা চাওয়া চাওয়ি বাদ বন্ধুরা, যেহেতু ভাই একদম বলে দিছে, কোনো ভাইয়ের যদি এই দামে ভালো লাগে, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা একদমই নিতে হবে। দাম চাচ্ছে এবং সেলের দাম মাত্র চার হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে না ভাই? মাশাআল্লাহ, এই জোড়া কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো? এর মধ্যে একটু মর্নিং চলতেছে না এর পাকের মধ্যে?
মর্নিং মাত্র মর্নিং আছে।
মাদিটা, এটা তো মাদি তাই না? ডানেরটা হচ্ছে মাদি বন্ধুরা, একটু মর্নিং আছে দেখতে পাচ্ছেন, আর বামেরটা হচ্ছে নর কবুতর তাই না ভাই? এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই যে আমি একটু পাকটা দেখে দিই আপনাদেরকে, যে মর্নিং চলতে মানে ফেদাগুলো একটু উঠছে, তবে আবার নতুনভাবে গজাবে, তখন আর সুন্দর দেখা যাবে, এটা কোনো প্রবলেম নাই। তো কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে দাম পড়বে একদম, কোনো দাম দাম চলবে না, মাত্র দশ হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই, এখানে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর না?
জি
তিন পটি লাল গিয়ারের ড্যানিশ কবুতরের নর, এটা কি রানিং নর?
রানিং নর।
ফুল রানিং নর বন্ধুরা, যাদের কাছে রানিং মাদি আছে নর প্রয়োজন, তারা কিন্তু চাইলে এই নরটা নিতে পারবেন। এই নরটা কত বড় ভাই?
হ্যাঁ নটটা কিন্তু ভাই, নটটা কিন্তু একবারে গিয়ার পাকিস্তানি ব্লাডের এটা ব্লাড।
পাকিস্তানি ব্লাড লাইনের না? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ, যাদের রানিং নর লাগে তারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো ভাই ছোট্ট করে দামটা বলে দেন।
এটা কোনো ভাই যদি নেয় সাত হাজার টাকা।
কোনো ভাই নিলে একদম একদম সাত হাজার টাকা বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
সাত হাজার। জি
যাদের প্রয়োজন তারা ভাইকে নক করবেন, অনলি সাত হাজার টাকার মধ্যে রানিং এই নটটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া হোয়াইট কালার কবুতর রয়েছে, পাশাপাশি দুটো বেবি রয়েছে নিচে আমি দেখতে পাচ্ছি। ভাইজান এটা কি কবুতর জোড়া?
ভাই এটা স্ট্রবেরি হোমা।
স্ট্রবেরি হুমা কবুতর না ভাই? দুটো বেবি আছে না?
হ্যাঁ দুইটা বেবি আছে।
এই দুটো বেবি সহকারে পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
দুইটা সুন্দর আছে ভাই।
সুন্দর হয়েছে, একটু দেখান, হাত সরান আপনি। এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ গুড কোয়ালিটি, খুবই চমৎকার। তো যাই হোক এই বেবি পেয়ারটাও ভাইয়ের কাছে নিতে পারবেন, মানে এই পেয়ারটার সাথে। তো এই ফুল ফ্যামিলির দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কি চাও দাম?
জি একদম।
একদম। বন্ধুরা দেখেন
আর যদি ওই দুই পেয়ার কেউ একসাথে না একদম পাঁচ হাজার।
তাই না? যাই হোক বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে একদম, কোনো দাম দাম চলবে না, মাত্র তিন হাজার টাকা নিতে পারবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া মাল্টেস কবুতর রয়েছে, যার কালার রয়েছে ইয়েলো কালারের মধ্যে। কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে কালকে পারছে, কালকে আজকে আরেকটা পারবে, আজকে কমপ্লিট হয়ে যাবে আজকে একটা।
মাশাআল্লাহ একটা ডিম আছে, কালকে পারছে। ও মানে পরশু দিন একটা পারছে, কালকে গ্যাপ দিয়েছে, আজকে আর একটা পারবে।
জি
যাই হোক দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে। এটা নর, নটটা একটু দেখেন।
পেয়ার কেমন দাম চাচ্ছেন? একটু নামিয়ে দেন তো ভাই, একটু নামিয়ে দেন তো হালকা।
ভালোভাবে দেখাই। এই যে বন্ধুরা দেখেন, এই যে এটা হচ্ছে নর কবুতর, খুবই চমৎকার, পিছনে হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত বড় ডিম সহকারে?
ডিম সহ ভাই কোনো ভাই যদি নেয়, ডিম আমার চাওয়া দাম সাত হাজার টাকা।
চাওয়া দাম সাত হাজার টাকা, একদম সাড়ে ছয় হাজার টাকা, আর কোনো দামাদাম চলবে না।
সাত হাজার। কোনো ভাই যদি নেয় একদম সাড়ে ছয় হাজার টাকা। না, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মানে যে কোনো জেলায় নিবে ডেলিভারি charge আপনি বহন করবেন।
Delivery charge জি জি আমি
তো যাই হোক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন একটা ডিম দিচ্ছে, পরশু দিন আরেকটা ডিম আজকে দিবে। কোনো ভাই চাইলে দুটা ডিম কমপ্লিট হওয়ার পর নিতে পারবেন, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আর নিজের ভাই নিজের বাচ্চা নিজেই করে, ডেলিভারি চার্জ ফ্রি।
তবে আপনার যে কোনো জেলায় নেবেন, হ্যাঁ ভাইজান ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিবে, মানে ডেলিভারি চার্জ উনি দিয়ে দিবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চেতা একজোড়া ডায়মন্ড কবুতর রয়েছে, মানে ব্ল্যাক কালারের মধ্যে বিউটি। এই যে নটটা সামনে চলে আসছে ভিডিও করা দেখে, যদি মাদিটা মানে হ্যাঁ নিয়ে যায় গা। তো যাই হোক, পেয়ারা কি রানিং ভাইজান?
হ্যাঁ ফুল।
ডিম বাচ্চা করানো?
জি, এটা আমার চাওয়া দাম সতেরো হাজার পাঁচশো,
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম সতেরো হাজার পাঁচশো টাকা, একদম ষোলো হাজার টাকা রাখা যাবে, আর কোনো দামাদাম চলবে না।
একদম ষোলো হাজার টাকা রাখা যাবে। না,
বন্ধুরা দামি কবুতর জোড়াটা অ্যাকচুয়ালি আমি দুঃখিত ভালোভাবে দেখাইতে পারলাম না। এই যে দেখেন নটটা সামনে বারবার চলে আসে, ওই যে মাদিটা পিছনে আছে। এই যে শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো ভাই যদি খুঁজে থাকেন টপ কোয়ালিটির মধ্যে বিউটি কবুতর, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম কোনো দামাদামি চলবে না। ষোলো হাজার টাকায় পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কি বলে কি লাহোরি না সিরাজি?
জি লাহোরে।
লাহোরি কবুতর না? এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং করে ডিম বাচ্চা করা।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এটা একটু নটের লাগে দেখা যায় কবুতর কবুতর।
লটটা একটু লাড়া দেবো, পায়ের মধ্যে একটা আমি ট্যাগ দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ খাবার এটা
হ্যাঁ খামারি ট্যাগ আছে বন্ধুরা, এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার।
শেপগুলো দেখেন, এই শেপ রাখি।
যারা বিগ সাইজের এরকম ভালো মানের শেপের লাহোরি কবুতর খুঁজেন, তারা কিন্তু চাইলে এই ধরনের আরো দশ পেয়ার কবুতর আছে বাইরের কাছে, এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো ভাইজান ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা না, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
বন্ধুরা দেখেন একদম লাল টুকটুকে খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, যেখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালার মধ্যে আরেকটা জোড়া রয়েছে। নটটা তো খুবই বড় সাইজের, দেখতে পাচ্ছেন ডাকতেছে। এটা কি ডিম আছে নাকি ভাই?
না, যে ডিম দিবে প্রস্তুতি নিতে আছে।
ডিম দিবে, মানে ডিমের একটা ভঙ্গি করতেছে না, দিবে।
হ্যাঁ,
তো এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা ইচ্ছা দাম, একদম দামাদামি করা যাবে না,
জি একদম। দুই পেয়ার একসঙ্গে নিলে সাড়ে ছয় হাজার একদম।
তাই না? এটা কিন্তু একটু এই যে মাথার শেপের মধ্যে একটু কম আছে ভাই, হ্যাঁ এটা একটু কমে দেন না কে, তাই না?
হ্যাঁ একটু হ্যাঁ, এখানে এখানে ওই যে দুটো একসাথে নিলে পাঁচশো কম,
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা একদম। আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা কমে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পাঁচশো টাকা কম, সাড়ে ছয় হাজার।
শরীফ ভাই আমরা কিন্তু বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, দারোয়ানের মতো ভাই পাহারা দিতে আছে ভাই, একটু কি ক্যামেরাটা কি দোকান যাবো ভাই? হ্যাঁ কি একটা অবস্থা বন্ধুরা দেখেন। এটা কি নর কবুতর না? এটা নর কবুতর, আর যেটা ওই যে মাদিটা ডিমে তা দিচ্ছে না বন্ধুরা দেখেন, মাদিটা একটু দেখানোই প্রবলেম, কারণ নটটা খুবই চমৎকার।
আর মাদি ডিমে আছে।
এই যে দেখেন, এই যে মাদিটি একটু গ্যাপ দিয়ে দেখাই আপনাদেরকে, ডিমে ব্যস্ত সময় পার করতে আছে। আর এই নটটা তো আমার হাত নিয়ে ব্যস্ত সময় পার করতে আছে। ভাইজান ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
চার হাজার।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, একটু ভালোভাবে দেখাতে পারলাম না, বুঝে নেবেন নিজ দায়িত্বে। এই পেয়ারের সাথে দুটো ডিম আছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকায় ব্ল্যাক কিং এর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। ভাই কি কবুতর জোড়া এটা?
এটা হলি কুপার,
হোলি কুপার না? এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা দশ পর নয় পর,
নয় ফেদার না? নর মাদি ঠিক আছে?
নর্মাল হান্ড্রেড পার্সেন্ট।
নর কোনটা মাদি কোনটা?
নর হলো আপনি দেখা দিচ্ছি, নর হলো এটা, এই যে এটা, এটা নর।
নর হচ্ছে এটা ডানেরটা, এটা হচ্ছে নর বন্ধুরা ডানেরটা, আর বামেটা হচ্ছে মাদি কবুতর। তবে জোড়া ঠিক আছে, নয় ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি নর্মাল এটা চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা কি চাওয়া দাম? একদম দামাদাম চলবে না বন্ধুরা। ইয়েলো কালার হোলি কুপার কবুতর জোড়াটা নিউ অ্যাডেল, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, একদমে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একজোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি কবুতর রয়েছে না ভাই?
জি জি
মাশাল্লাহ। এই পেয়ারটি কি রানিং হয়েছে ভাই জান?
হ্যাঁ ফুল রানিং এটা।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
জি মাদি হলো আপনার সুইটালটা, সুইটালটা নর, নর নাইরাটা মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা, ডানেরটা মাদি। এই চুইটা রয়েছে বন্ধুরা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চান কত বড় ভাই?
এটা যদি কোনো ভাই নেয় চার হাজার টাকা।
চার হাজার টাকা। চাওয়া দাম?
জি যাও দাম।
চাওয়া দাম বন্ধুরা মাত্র চার হাজার টাকা, চাওয়া দাম একদম না। কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ভিডিও রয়েছে। ভাইজান এই জোড়াটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ এটা রানিং। জি
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা বন্ধুরা দেখেন,
চার হাজার। আর যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেয় একদম সাত হাজার টাকা।
তাই না? তো একটু ভালোভাবে এই পেয়ারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
জি
দেখেন চার হাজার টাকার কবুতর অ্যাকচুয়ালি দেখেন কি একটা সাইজ, কি একটা গেট আপ চলে আসছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র চার হাজার টাকা নিতে হবে।
মাক্সি কিং।
মাক্সি কালার কিং না?
জি বা না এটা দশ পর, এক পর বাকি, দশ পরের এটা।
মাশাল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই যান? দশ পাতা চলতেছে, ব্রিডিং করে, নর্মালি ঠিক আছে।
জি নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম তিন হাজার, কোনো ভাই জন্য একদম পঁচিশশো টাকা।
চা দাম অনলি তিন হাজার টাকা। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পঁচিশশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
দাম আর কোনো দাম আর চলবে না, পঁচিশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার ডায়মন্ড কবুতর রয়েছে, মানে বিউটি কবুতর বেবি রয়েছে। ভাইজান এই বেবি জোড়াটার কি অবস্থা, কয় ফেদার চলতেছে?
জিরো ফেদার ভাই।
একদম জিরো ফেদার। ভাই ডাক্তারছে ভাই, তো জায়গা একবার তো বেবি ভাই।
জি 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 এটা ভাই কোনো ভাই যদি নেয় আমার একদম সাত হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে দাম? একদম সাত হাজার টাকা, দাম দাম চলবে না।
সাত হাজার না, কোনো দাম
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একদম চিচি বেবি জোড়া বেবি। কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান একদম সাত হাজার টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। জোড়া রেসার কবুতর রয়েছে বিগ সাইজের, কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ডিম আছে ভাই।
ডিম আছে, একটু দেখানো যাবে ভাইজান?
হ্যাঁ ডিম
মাশাআল্লাহ, ওই যে বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে, খুবই চমৎকার। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে দেবে।
এই পেয়ারটা ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে একদম কমে বলে দিবেন দামটা,
একদম বা এক হাজার টাকা রাখা যাবে।
একদম এক হাজার টাকা। বন্ধুরা আমরা এটাই ধরবো, আমরা চাওয়া দাম বাদ। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দেখেন খুবই চমৎকার বিগ সাইজের রেসার কবুতরের জোড়াটা, দুটো ডিম আছে, ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম কোনো দামাদামি নাই, মাত্র ওয়ান থাউজেন্ড এক হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন।
আর আরেকটা ভাই, আরেকটা
তাহলে এই যে এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, এটার সাথেও কিন্তু বন্ধুরা দুটো ডিম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইজান এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা।
এটাও পড়বে পনেরোশো টাকা না? তো বন্ধুরা আমরা কিন্তু অলরেডি দুই পেয়ার রেসার কবুতর দেখালাম, দুইটার সাথে ডিম রয়েছে।
পনেরোশো টাকা।
তো ভাইজান একটা প্যাকেজ দিবে, যার কারণে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি। এই যে এটাও পনেরোশো টাকা, এটাও বিগ সাইজের এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটাও ভাই পনেরোশো টাকা, এটাও বিগ সাইজ। জি, যদি এগুলো সিঙ্গেল পেয়ার নিতে হয় পনেরোশো টাকা। আর ওই যে এই পেয়ার, তারপরে এই পেয়ার, হ্যাঁ আবার এই যদি একসাথে কেউ না একদম তিন হাজার টাকা।
এই পেয়ার, তারপরে এই যে এই পেয়ারটা একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার।
হ্যাঁ
আপনারা যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু স্বল্প দামের মধ্যে পেয়ারগুলো নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল পেয়ার নিলে পনেরোশো টাকা।
হুম তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ডিমে আছে, তো দুইটা পেয়ারই এখানে ডিমে আছে। এই দুইটা পেয়ার পাশাপাশি এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছেন। তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে অনলি তিন হাজার টাকা তিন পেয়ার। শরীফ ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা সাদা বাগদাদি।
সাদা বাগদাদি, মানে হোয়াইট কালার বাগদাদি না ভাই?
জি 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 জি, হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ফুল রানিং ডিম বাচ্চা করানো, মনে হয় যে ডানেরটা হচ্ছে মাদি না, বামেরটা নর।
হ্যাঁ, ডানটা মাঝে মাঝে
এই পেয়ারটা কত কেমন দাম চাচ্ছেন ভাই?
সিঙ্গেল পেয়ার নিলে একদম পনেরোশো টাকা।
সিঙ্গেল পেয়ার নিলে দাম পড়বে অনলি পনেরোশো টাকা, মানে এই পেয়ারটা নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
একদম পনেরো। আমার কাছে আরেক, হ্যাঁ জি,
আর আমি যে পাশাপাশি হ্যাঁ আরেকটা পেয়ার আছে, এই কারণে ভাইজান সিঙ্গেল পেয়ারটা বলা হয়েছে।
আমার কাছে আরেক পেয়ার।
তো এখানেও দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটাও রানিং ভাই।
ডিম বাচ্চা করানো, এই পেয়ারও সেম দাম পড়বে তাই না, পনেরোশো টাকা
জি জি জি, আর জি, যদি দুইটা একসাথে না একদম পঁচিশশো টাকা।
তাই না? আর যদি বন্ধুরা দুই পেয়ার একসাথে নেন তবে দাম পড়বে অনলি পঁচিশশো টাকা, পাঁচশো টাকা বাদ ডিসকাউন্ট, ঠিক আছে? তো এই যে দেখে রাখেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকা জোড়া নিতে পারবেন। এই জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে অনলি পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এই পেয়ারগুলো।
পঁচিশশো টাকা।
খুবই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার দেখতে পাচ্ছেন। আমি যদি একটু সাইজটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন যারা ভালো মানের বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রেসার কবুতর কিনতে চান তারা কিন্তু আজকে মিস করেন না, কারণ আজকে যে পেয়ারগুলো আমি দেখাবো সবগুলো ফুল রানিং, সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং খুবই খুবই বিগ সাইজের মধ্যে। কোনো বাইক চাইলে ডিম বাচ্চা তো করাতে পারবেন পারবেনই, তাছাড়া বড় বড় যে কবুতরগুলো আছে সেগুলোর ডিমও কিন্তু আপনার পুষ্টিংয়ে কাজ লাগাইতে পারবেন। তো শরীফ ভাই এই পেয়ারটা, এটা তো নর না, যেটা ডাক্তার ডানে, এটা নর বন্ধুরা, যেটা এই যে মাক্সি বেশি আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
তো এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে দামটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো ভাই যদি না একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের এই জোড়াটা পেয়ে যাবেন, ফুলানি ডিম বাচ্চা করন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুবই শর্টফট করতেছে, ভিডিও করা দেখে মনে হয় একটু ভয়ে আতঙ্কে আছে না ভাই?
জি,
একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা, এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা।
গুল্লা কবুতর, দেশি গুল্লা না?
জি জি, হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো?
জি,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম পাঁচশো টাকা, কোনো একদম সাড়ে চারশো টাকা।
একদম চারশো টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যারা রানিং দেশি গুল্লা কবুতর খুঁজেন তারা কিন্তু চাইলে বাইকে নক করে অল্প টাকা যাদের আছে নিতে চান তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া শার্টিং কবুতর রয়েছে, মনে হয় বেবি না ভাই?
জি বেবি, এই জিরো ফেদার এক ফেদার আছে।
কয় ফেদার চলতেছে এগুলো? জিরো থেকে কিংবা এক ফেদার হলে হতে পারে, কিন্তু জোড়া বেবি না। মাশাআল্লাহ বন্ধুরা, নর্মালি হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো এই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ভাইজান?
ভাই এটা কোনো ভাই জন্য এক হাজার টাকা রাখা যাবে একদম।
এক হাজার টাকা রাখা যাবে না?
জি, সাথে এটা ফ্রি।
আর হাতে কি আছে এটা?
যদি কেউ, হ্যাঁ যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে, মানে যদি দুইটা নিতে চায় তাও এক হাজার, যদি তিনটা নেয় তাও এক হাজার।
এটা ফ্রি, তাও এক হাজার টাকা। আমার তো মনে হয় ভাই যে অফারটা দিচ্ছেন কেউ মানে এটা রাইখে যাবে না, ফ্রি যেহেতু পাইতেছে মাগ না, এটা তো রাইখে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
জি, তা তাদের ইচ্ছা যদি নিতে চায়।
তো যাই হোক বন্ধুরা, এই দেখেন খুবই চমৎকার, এক জিরো ফেদার কিংবা এক ফেদার হতে পারে এই পেয়ারটা, বয়স চলতেছে। তবে জোড়া বেবি এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই পেয়ারটার সাথে এই যে পাশাপাশি একটা বেবি দেখতে পাচ্ছেন বামে, এই বেবিটা সম্পূর্ণরূপে গিফট বা ফ্রি যেটা বলেন না কেন পেয়ে যাবেন। তো যাই হোক টোটালে এই তিন পিস কবুতরই মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে। দুইটা মনে হয় বিটি দুইটা, তাই না?
জি
দে একটা ব্ল্যাকটা কি লাহোর না সিরাজি? এটা সিরাজি, এটা কি নর না মাদি?
নর নর।
এটা কি রানিং নর?
জি রানি,
সিরাজিটা রানিং রং, আর সিরাজিটা হচ্ছে বন্ধুরা রানিং নর। এটা কত বড় ভাই?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এটা কি ভাই বামেরটা?
এটা লার্কের মাদি।
এটা লাল কবুতরের মাদি।
জি জি, ওই মাদিরও রানি এক হাজার টাকা।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে মাদিটা? এ মাদিটা কত পড়বে? এটা পড়বে বন্ধুরা এক হাজার টাকা।
আর যদি কেউ দুইটা একসাথে না এক পনেরোশো টাকা একসাথে।
আচ্ছা, আর দুই দুইটা একসাথে কেউ নেয় বন্ধুরা, মানে দাম আসে দুই হাজার টাকা, একসাথে নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে আরো দুইশো টাকা ছাড় আছে, তেরোশো টাকা।
আরও আরও দুইশো টাকা ছাড় আছে, তেরোশো টাকা।
আরো কি ছাড় টার আছে নাকি?
না আর ছাড় নেই।
আর কত ছাড় থাকবে বন্ধুরা দেখেন, দুই হাজার টাকার কবুতর পনেরোশো টাকায় দিছে, পনেরোশো টাকা থেকে আবারও দুইশো টাকা কমিয়া অনলি তেরোশো টাকায় দিছে। যাদের ভালো লাগবে একদমে মাত্র তেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই ব্ল্যাক মন্টিনেট ব্ল্যাক,
ব্ল্যাকলেস বর্নিনেট কবুতর জোড়া না? মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইজান?
যে কোনো রানিং হয় না, এক করে বাকি আছে।
এক ফেদার বাকি আছে, মানে নয় ফেদার চলতেছে।
জি জি নর্মালি ঠিক আছে।
নর্মাদে কি ঠিক আছে? কোনটা নর কোনটা মাদে ভাই?
বামেরটা নট, ডানটা মাদি।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
একটা চাওয়া দাম চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা। কি দামাদামি করা যাবে?
জি অবশ্যই।
দামাদামি করা যাবে বন্ধুরা। দেখেন ব্ল্যাকলেস বনেট কবুতর জোড়াটা নয় ফেদার মানে চলতেছে, মোটামুটি অ্যাডেলের উপযোগী হয়ে গেছে, নর্মা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম চাওয়া হচ্ছে অনলি চার হাজার টাকা। চাওয়া দাম বন্ধুরা একদম না, কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে ব্লোবার কালার বিউটি কবুতর না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা গেট আপটা খুবই চমৎকার, আর গলাটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন একদম হাই জিরাফ গলা। ভাইজান জোড়া কি রানিং?
জি রানিং,
ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
দুই বাচ্চা করেন দুটি।
ডিম বাচ্চা করানো না? এটা ডানাটা কি নর না মাদি ভাই?
নর,
এটা হচ্ছে নর, আর বামাটা কি মাদি? এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ভাইজান?
এটা একদম আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা। দামাদামি করা যাবে না, দামাদামি করার কোনো অপশন নাই বন্ধুরা। দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা যারা নিতে চান টপ কোয়ালিটির মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম এবং সেলের দাম একদম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা না ভাই?
আট হাজার
অনলি আট হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে একদম কোনো দামাদামি চলবে না। সম্ভবত অ্যারাবিয়ান কুকা কবুতর না ভাই?
জি জি
মাশাআল্লাহ। এইগুলো বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, এগুলো নিউ অর্ডার নয় পর দশ পর এরকম।
নয় থেকে দশ ফেদার চলতেছে নিউ মডেল। তো আমি কিন্তু তিন পিস কবুতর দেখতে পাচ্ছি এখানে। নর্মাদি কি একটা জোড়া কি ঠিক আছে?
জি, তিনটেই নর হবে।
তিনটাই নর হবে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা, একটা মাদি নাই। কোনো ভাই যদি নর প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে এই নিউ মডেল নরগুলো সংগ্রহ করতে পারবেন। তো শরীফ ভাই, এখান থেকে এক পিস নরের দাম বলবেন? বলে দেন।
এক পিস নর পনেরোশো টাকা,
এক পিস নর নিলে পড়বে পনেরোশো টাকা। আর তিন পিস কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে তাদের জন্য কত পড়বে?
তিন পিস চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যারাবিয়ান কুকা কবুতরের সবগুলোই নর, এক ফেদার বাকি আছে, মানে নয় ফেদার চলতে আছে নিউ অ্যাডেল,
এক একটা একটাতে পড়ে গেছে আর একটা দশ পনেরো হয়ে গেছে এরকম।
তাই না?
জি,
তো এগুলো নিলে একটা নিলে দাম পড়বে পনেরোশো টাকা, তিন পিস নিলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
জোড়া বিগ সাইজের কবুতর রয়েছে, যার কালার হচ্ছে রেড কালারের মধ্যে। শরীফ ভাই, জোড়াটা কিসে জোড়া?
ভাই একটা কিং একটা মন্ডিয়ান।
একটা কিং একটা মন্ডিয়ান। মন্ডিয়ান কোনটা? এই যেটা মনে হয় না, এই যে মনে হয় একটু পাকের মধ্যে একটু কালো আছে না, এটা হচ্ছে মন্ডিয়ান কবুতর।
হ্যাঁ এটা মন্ডিয়ান। হ্যাঁ, কালো ইয়ে করেছে।
আর ওই যে ডানেরটা যেটা এই যে বামে চলে গেল, এটা এটা কিং না, এটা কিং এর নর।
এটা এটা কিং, এটা কিং, কিং নর এটা। জি জি, দুইটাই।
তো দুইটা কি রানিং ভাই? এটা এইভাবে জোড়া দিচ্ছেন কালার মিসিং দেখা।
হ্যাঁ জি জি।
তো যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
ভাই যদি মন্ডিয়ানটা কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা।
এই মন্ডিয়ানটা কোনো ভাই এক সিঙ্গেল নিতে চাইলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। মন্ডিয়ানটা হচ্ছে না মাদি কবুতর না ভাই?
জি
আর এই কিং এটা হচ্ছে নর কবুতর, এটা দাম কত চাচ্ছেন?
জি, এই দুইটা একসাথে নিলে সাড়ে ছয় হাজার টাকা,
দুটো একসাথে নিলে দাম পড়বে বন্ধুরা মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আর নটটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ নটটা। আর যদি সিঙ্গেল নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা। তো যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
এখানে হলো আপনার একটা মাক্সি আর একটা সবজি। সবজিটা হলো নর আর মাক্সি দোবাজটা হলো মাদি।
একটা মাক্সি যেটা বন্ধুরা ডানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর, সবজিটা হচ্ছে নর কবুতর। দুটোই কি রানিং?
জি রানিং।
এই পেয়ারটা যেমন আছে কত পড়বে?
ভাই যদি সিঙ্গেল নিতে চাই মাদিটা ছয়শো টাকা, নরটা পাঁচশো টাকা, আর যদি জোড়া কেউ না একদম সাতশো টাকা।
তাই না? তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মাদি কবুতর, দুইটা হচ্ছে রানিং কবুতর। এটা নিলে দাম পড়বে ছয়শো টাকা, আর এটা সবজিটা নিলে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
আর দুই পিস কোনো ভাই যে অবস্থায় আছে নিলে দাম পড়বে মাত্র সাতশো টাকা, একদম কম দামে।
সাতশো।
যাদের ভালো লাগবে লো বাজেটের মধ্যে তারা কিন্তু সাতশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।